সবুজ শ্যামল ছায়া ঘেরা আমাদের এই বসুন্ধরা। সত্যি আমাদের এই বসুন্ধরা সবুজ শ্যামলে ছায়া ঘেরা, খুবই সুন্দর। এই সবুজ শ্যামল ছায়া ঘেরা আমাদের এই বসুন্ধরার একটা অংশ কানাডা। কানাডার অন্টারিও প্রভিন্সের রাজধানী শহর টরন্টোতে হেনিক ব্রিজ পয়েন্ট হাসপাতাল, আর এই হাসপাতালের পিছন এলাকা এটি। কখনো কখনো রোগীদের নিয়ে সেখানে মানসিক প্রশান্তির জন্য যাওয়া হয়ে থাকে। সবুজ প্রকৃতি, সবুজের বৃক্ষরাজি, আর নিচে রয়েছে সবুজ ঘাসের গালিচা। এত সুন্দর হিলি এলাকা। এখানে পাহাড় এবং সমতলের মিলন ক্ষেত্র, অর্থাৎ টিলার বাজে এতই সৌন্দর্য লুকিয়ে আছে এবং বাস থেকে সমতলে ধীরে ধীরে নেমে এসেছে এই টিলাগুলো। টিলাগুলো দেখতে খুব সুন্দর। এখানে রয়েছে খেলাধুলার ব্যবস্থাও। এই সামার সিজনে এই জায়গাতে লোকজন আসে রৌদ্র পোহাতে। ছায়ানিবিড় পরিবেশে, খুবই মনোরম পরিবেশে এখানে মানুষ বসে থাকে, কেউ বা শুয়ে থাকে। এতই সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ বা এই স্থানটি। এই স্থানটিতে অনেকে আবার খেলাধুলা করে থাকেন। এই স্থানটিতে যে যার মতো করে আনন্দ উপভোগ করেন। স্থানটি এতই নিবিড় ছায়াঘেরা, এই নিবিড় ছায়াঘেরা স্থানটি না দেখলে বোঝাই যাবে না যে এত সুন্দর স্থান এটি। খালি চোখে তাকালে খুবই সুন্দর লাগে, যদিও ভিডিওতে এত সৌন্দর্য ফুটে ওঠেনি। এতই ছায়ানিবিড় পরিবেশ, এখানে মাটির সাথে রয়েছে মানুষের একটা গভীর সম্পর্ক, অর্থাৎ এখানে মাটি ছুঁয়ে মানুষ তার নিজের অস্তিত্ব খুঁজে পায়। এই স্থানটি সত্যি খুবই মনোরম, সুন্দর, দৃষ্টিনন্দন।